আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার এক ভাই কমেন্টে বলছে, ভাই আপনার গ্রামের বাড়ি কোথায়? তো আমার গ্রামের বাড়ি ভাই হচ্ছে ময়মনসিংহ জেলা গৌরীপুর থানা। তো আমার গ্রামের বাড়িটাও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
এটা হলো ভাই আমার গ্রামের বাড়ি। আমার বাড়ির চারপাশটা আমি আপনাদেরকে দেখাবো। আমার বাড়ির চারপাশটা কিন্তু অনেক সুন্দর। তবে এই যে রাস্তা, রাস্তার পাশে কিন্তু আমার বাড়ি। তো আমার বাড়ির পাশে একটা বিলও আছে, এই যে দেখুন বিলটা অনেক সুন্দর। তো ওই বিলে কিন্তু আমরা অনেক সময় মাছ মারি, সময় কাটাই। ওই বিলটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমার বাড়ির পাশে রাস্তা, এই যে আমার বাড়ির পিছনে আরেকটি বড় ক্ষেত রয়েছে, এই ক্ষেতটা কিন্তু আমাদের। এই অনেক সুন্দর সুন্দর, আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর। এই যে বিলটা, বিলটা কিন্তু অনেক সুন্দর। তো দুপুর টাইমে ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে সব মিলিয়ে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। তো আমাদের গ্রামটা কতটুকু সুন্দর কমেন্টে বলবেন। তো আরও আমি আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আমাদের গ্রামটা অনেক সুন্দর। এই যে আমাদের বাড়িটা একদম রাস্তার পাশেই। এই যে।